আজকে 19শে ডিসেম্বর নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধনের দিন। New Medinova digital diagnostic centre Patharghata দীর্ঘ 10 বছর পাথরঘাটা মানুষের সেবা প্রদান করে আসছে। আমি এই নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের মাধ্যমে পাথরঘাটা গরিব অসহায় মানুষের সেবা এবং নূতন প্রযুক্তির মাধ্যমে আমার তো তারুণ্যের যে একটা প্রযুক্তি প্রয়োজন বা মেধার বিকাশের মাধ্যমে পাথরঘাটার মানুষের পাশে থাকতে চাই এবং আমার মাধ্যমে যাতে পাথরঘাটার মানুষ সঠিক সেবাটা পায় এবং মানুষ এবং সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। এবং আমার নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের মাধ্যমে আজকের আপনাদের লাইভ কনফারেন্সের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, পাথরঘাটা উপজেলার যত মানসিক ভারসাম্যহীন রোগী আছে, আমি নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ফ্রি সেবা পাই। পাথরঘাটা নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের নূতন ভবন পাথরঘাটা টেকনিক্যাল কলেজের পাশে কৃষি অফিসের সামনে। সবাইকে ধন্যবাদ।
করতালির মধ্যে মাধ্যমে
শুভ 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 দিন, নিউ মেডিনোভার জন্মদিন।
শুভ উদ্বোধন হয়েছে। আমরা তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা চাই চিকিৎসা সেবায় মেডিনোভা এগিয়ে যাক।
আমরা এখানে আসছি নিউ মেডিনোভা নূতন আঙ্গিকে আবার উদ্বোধন হয়েছে। তো এটা আগে হয়তোবা আমরা মনে করি অ্যানালগ ছিল, এখন ডিজিটাল হয়েছে। এখন আধুনিকভাবে যাতে সকলে চিকিৎসা পায় এবং তার সাথে আরেকটা যোগ হয়েছে, সেটা হচ্ছে অসহায়, দুস্থ এবং যারা প্রতিবন্ধী তাদেরকে এই মালিক ফ্রি চিকিৎসার জন্য ঘোষণা দিয়েছে আমাদের মাঝে। আমরা এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আসার উদ্দেশ্যটা সবাই জানেন। তারপর আমরা বললাম যে যেহেতু আমাদের মৌলিক অধিকার আছে, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এর মধ্যে চিকিৎসা অন্যতম। তা পাথরঘাটা হসপিটালে ডাক্তার নেই, এটা আপনারা জানেন, দুজন মাত্র ডাক্তার আছে। আজকের আমরা এই ডায়াগনস্টিক সেন্টার উপরে মূলত নির্ভরশীল। তা আমরা এই কারণে চেষ্টা করি যাতে আধুনিকভাবে চিকিৎসা দিতে পারে এবং আমরা যেন পাথরঘাটায় বসে সকল ধরনের চিকিৎসাটা পাই। সেই হিসাবে আমি এই নিউ মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারের সফলতা কামনা করছি।
নিউ মেডিনোভা এবং এই প্রতিষ্ঠানের মালিক নাইম, এরা বিগত 10 বছর ধরে পাথরঘাটা মানুষকে সুবিধা দিয়ে আসছে তাদের প্রতিষ্ঠানের মাধ্যমে।
আবারও নতুন লোকেশনে, নতুন উদ্যমে, নতুন মেশিনারিজ নিয়ে তারা আবারও যাত্রা শুরু করেছে। আমরা তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। তারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে পাথরঘাটা উপজেলার যত মানসিক ভারসাম্যহীন রোগী তাদের সম্পূর্ণ ফ্রি এবং যারা নিতান্তই অসহায় তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। যেটি অত্যন্ত চমৎকার একটি খবর আমাদের জন্য। আমরা সবাই দোয়া করি তার প্রতিষ্ঠানের জন্য, আমরা সবাই তাদের সাথে আছি।
নিউ মেডিনোভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার এই 10 বছর ধরে পাথরঘাটা সেবা প্রদান করে আসছে এবং উন্নত মানের চিকিৎসা দিচ্ছে। এখন নূতন ভবন উদ্বোধন হয়েছে পাথরঘাটা কৃষি অফিসের সামনে। সবাই আসবেন এবং ভালো মানের চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।